এই মা, কি রান্না হচ্ছে আজকে?
এসে গেছো?
হ্যাঁ।
ও, আজকে তো পিয়াজি করছি, একটু নতুন রক্ত, এসো দেখবে, এসো, তোমাদের ভাল লাগবে।
আচ্ছা। হুম। কিভাবে করছো?
এই ভাত পাতে, প্রথম ভাত পাতে ডালের সাথে খাবে, পুরো ভাতটাই উঠে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
দেখো একটু খেয়ে, এইভাবে এইভাবে পেঁয়াজি একটু খেয়ে দেখো একদম।
হ্যাঁ, অনেকদিন পেঁয়াজি খাইনি, ভাল লাগবে? আচ্ছা, তাহলে আমি ভিউয়ার্সদের বলছি এইভাবে বানাতে, তুমি খালি করে দেখাও।
আচ্ছা আসো।
ঠিক আছে।
দোকানের মতো মুচমুচে পেঁয়াজি বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে এখানে মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে এইভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরকমভাবে যদি ডাল দিয়ে পেঁয়াজি বানানো যায় তাহলে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু মুচমুচে থাকবে আর মিয়ে যাবে না। ভালো করে ডালটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। দু তিনবার জল বদলে ডালটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, শসা আর গাজর কেটে নিয়েছি। এগুলোকে একদম ঝিরিঝিরি সরু সরু করে কেটে নেওয়া হয়েছে। দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা একদম কুচিয়ে নিয়ে দিয়েছি। এবার এই ডালটার মধ্যে কিছুটা পরিমাণে নুন আর জল ছাড়াই ভালো করে বেটে নিলাম মিক্সি গ্রাইন্ডারে। দেখুন একটা পেস্ট তৈরি হয়ে গেছে অলরেডি। এবার ডাল বাটাটা দিয়ে দিচ্ছি আমি কেটে নেওয়া পেঁয়াজ, শসা আর গাজরের মধ্যে। দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ মতো বেসন। বেসনটা আপনারা আপনাদের ইচ্ছে মতো যতটা প্রয়োজন দেবেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটা ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, আমি এখানে একটা ডিম দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, একটু মুচমুচে ঝাল ঝাল হলে বেশ মজাদার হয়। সন্ধেবেলা মুড়ি বা এমনি চায়ের সাথে টিফিনে খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার সব কিছুকে মিক্স করে নিচ্ছি। বেসনটা দিয়ে জল না দিয়েই ভালো করে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। এমনিতেই সব সবজি থেকে জল বেরোবে আর সেই জলে কিন্তু দেখবেন সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। দিয়ে দিলাম এখানে এক চামচ মতো কালো জিরে, আর আমি এর মধ্যে দিয়ে দেব এক থেকে দু চামচ মতো পোস্ত। এটা অপশনাল, এটা আমি দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর দেখবেন আরও বেশি মুচমুচে হয়, মুখে পড়লে বেশ ভালো লাগে। দিয়ে সমস্তটা আবারও ভালো করে মিক্স করে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এক চামচ করে করে বড়ার আকারে আমি ছেড়ে দিচ্ছি। প্রথমবারেই আমি এইভাবে দুটো দুটো করে ভেজে নিচ্ছি, কারণ এই পেঁয়াজিগুলো কিন্তু আমি একটু বড় সাইজের করব। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেলে কিন্তু আরেকটা সাইড আমি উল্টে দেব। এইভাবে আমাদেরকে পেঁয়াজিগুলোকে সবগুলোকে এইভাবে ভেজে নিতে হবে।
মোটামুটি দেড় থেকে দু মিনিটের মধ্যেই বাইরের পাশটা লালচে হয়ে যাবে। এইভাবেই আমরা উল্টে পাল্টে এগুলোকে একটু কড়া করে ভেজে নেব। হালকা ভাজলে কি হবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, আর হাই ফ্লেমে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভিতরটা একদম নরম কাঁচাই থেকে যাবে, ভাজা হবে না। একটু সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেম রেখে এইভাবে ভেজে নিতে হবে আমাদের। ভাজা হয়ে গেলে তেলটা ছেঁকে আমরা একটা পাত্রে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে আর বেশ কড়া করে আমি ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলে ভীষণই মুচমুচে হয়। আর একটু চ্যাপটা চ্যাপটা রাখার চেষ্টা করবেন, গোল গোল আকারের কিন্তু পেঁয়াজি হয় না, একটু চ্যাপটা চ্যাপটা শেপেরই হয়। আমাদের পেঁয়াজি কিন্তু একদমই রেডি। ফার্স্ট লটে আমি দুটো ভাজলাম, এর পরের লটেও আমি দুটো দুটো করেই ভাজবো। সবগুলো ঠিক এইভাবেই আমি ভেজে তুলে নেব আর চামচের সাহায্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তেল গরম অবস্থাতেই এইভাবে ছেড়ে দেবেন, আর বেশি ভাজার চেষ্টা করবেন না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। আশা করছি আমার আজকের এই মুচমুচে piyaji recipe আপনাদের ভালো লেগেছে। এইভাবে তৈরি করলে কিন্তু আপনাদের খুব ভালো লাগবে খেতে, আর চা কফি বা মুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই বানিয়ে নেবেন আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন রান্নার ব্লগে। আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে কিন্তু নতুন রান্নার ব্লগে। টাটা।